আসসালামু আলাইকুম। দেখেন কি নিয়ে আসলাম, একটা মাস্টার্ড ইয়েলো কালার মধ্যে অসাধারণ সুন্দর একটা ড্রেস নিয়ে আসলাম। না দেখলে বুঝতে পারবেন না, পুরো ফুল ভিডিও দেখবেন এবং আমাদের ভিডিওটা শেয়ার করে রাখবেন, লাইক দিয়ে রাখবেন। এই দেখেন ভিডিওটা, খুবই সুন্দর একটা ড্রেস, মানে কত সুন্দর একটা ড্রেস মানে হলে একটা লুক দেয়। দেখেন এখানে পুরো মানে এমব্রয়ডারি প্লাস একটা বোর্ডিং এর কাজ করে দেওয়া আছে। এটা দেখেন কত সুন্দর একটা ওড়নাটা, মানে দামান পোর্শন কত সুন্দর একটা কাটওয়ার্ক ডিজাইনে পেয়ে যাবেন। এখানে কিন্তু পুরো সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি প্লাস জারি সুতার কাজ করা। আর দেখেন এটা ইনারটা পুরো ফুল সফট সফট ইনার পাবেন। আর এটা কিন্তু অর্গানজা ফ্যাব্রিক্স উপরে পেয়ে যাবেন। আর সালোয়ারটা হবে টপি টু সালোয়ার, নিচে কিন্তু একটা কাজ করে দেওয়া আছে, সেম কাপড়, মানে বডি কাপড় অনুযায়ী একটা কাজ করে দেওয়া আছে সেম টের। আর এই দেখেন উন্নাটা, উন্নাটা খুবই বড় একটা উন্না, উন্নার সাইডেও কিন্তু একটা লেস এবং উন্নার পুরো উন্নাতে সিটারও বিটানো কাজ করে দেওয়া আছে। আর এটা কিন্তু সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত। যাদের এই ড্রেসটা লাগবে আপনারা এখন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা কিন্তু একদম 1850 টাকায় পেয়ে যাবেন, মানে পার্টি ড্রেস 1850 টাকা, মানে কি বুঝতেছেন না পুরা, মানে একদম ডিসকাউন্ট প্রাইস। যারা এই ড্রেসটা লাগবে এখন স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের পেজে যোগাযোগ করলে এই ড্রেসগুলো পারচেজ করে দিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।